এদিকে ঘুগনির কড়াই প্রেসারে সেদ্ধ হচ্ছে, একেবারে হাজির হয়ে গেছে গরম গরম চা। যে দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে এই কম্বল, লাল শাকের ভাটি, দানা মোটামুটি সব বেরিয়ে গেছে। এটা ওই লাল শাক বা কঙ্কানোটে তার ভাটি, এটাও লাল শাকের বেড বেরিয়ে গেছে। এখন এই বাপ বেটায় চলেছি যে ঝাড় বরবটির দানাগুলো, এবারে ধনে পাতা দেওয়া হচ্ছে। সুপ্রভাত বন্ধুগণ, আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর এই শীতের সকালে যদি ঝিরঝির করে বৃষ্টি নামে তাহলে একেবারে ওয়েদারটা কিন্তু দারুণ জমে যায়। আর এই শীতের সকালে ঝিরঝির করে বৃষ্টি, তার সাথে যদি একটু হাওয়া চলে তাহলে কিন্তু সেই যে কনকনে ঠান্ডার যে আমেজটা সেটা কিন্তু ফিরে আসছে, দারুণ লাগছে কিন্তু। আর এদিকে খেতে মোটামুটি সমস্ত গাছগুলি বেরিয়ে গেছে, ধনে পাতা গাছ থেকে শুরু করে মটরশুঁটি থেকে পালং শাক থেকে লাল শাক থেকে যা যা বসানো হয়েছিল সব মোটামুটি চারা বেরিয়েছে।
আরেকটা কথা আরেকটা কথা আরেকটা কথা আমি খালি আরেকটা কথা ভাবি, যখন ওই দোকান।
সকালবেলা বেরিয়েছিলাম জাস্ট দোকান থেকে কয়েকটা জিনিস আনতে, ছেলের একটা ড্রয়িং খাতা আর মিষ্টির দোকান থেকে একটু সামান্য টিফিন। আর বাজার থেকে আজকে হাতে নতুন একটা জিনিস পেলাম, সেটা হচ্ছে এই কুড়ি টাকার কয়েন। আর এই কুড়ি টাকার কয়েনটা এবার একটু ভালো করে দেখাচ্ছি। এই সামনের দিকেটা ব্যাক পোর্শন, এটা এই যে, হ্যাঁ বেশ মজাদার জিনিস হাতে এলো, মানে কুড়ি টাকারও কয়েন, দশ প্লাস দশ, দারুণ জিনিস। গিন্নি আজকে রান্নাবান্না করছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এদিকে ভাত হচ্ছে, এদিকে বেগুন ভাজা হবে, আর তার সাথে এদিকে এই ভোলা মাছের কারি হবে। ঝাড় বরবটি দানাগুলো ভিজিয়েছি, মোটামুটি প্রায় দশ থেকে বারো ঘন্টা ভেজানো হয়ে গেছে। এবার জল ছেঁকে নিয়ে গিয়ে এই ঝাড় বরবটির বীজগুলো রোপণ করব। মাছের মাথা দিয়ে যে মুগের ডাল হবে, এই রুই মাছের মাথা ভেজে রেডি করা হয়ে গেছে। আর এদিকে ডালের যে ফোড়ন দিয়ে রেডি করা হচ্ছে, আর তার সাথে পেঁয়াজ, টমেটো সেগুলো সব দেওয়া হচ্ছে। আর এই যে মশলাটা তৈরি করা আছে এর মধ্যে আদা, রসুন, লঙ্কা, আর কি কি আছে,
টমেটো,
টমেটো, পরিমাণ মতন লবণ, ধনে গুঁড়ো, আর কি হলুদ আছে নাকি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আছে,
ধনে গুঁড়ো। হুম। না, গোটা জিরে ফোড়ন।
গোটা জিরে ফোড়ন দিয়ে প্রথমে সুন্দর করে মশলাটা কষে নেওয়া হচ্ছে। আর মুগের ডালটা এদিকে সেদ্ধ করে আলাদা রাখা আছে।
মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর এতে টমেটোটা দেওয়া হচ্ছে। আর এই টমেটো দেওয়ার পর মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ওদিকে যে ডালটা সেদ্ধ করে রাখা আছে সেটা এতে দেওয়া হবে। দেওয়ার পর বেশ ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর নামানোর সময় এতে এই ধনে পাতা দিয়ে আর অল্প পরিমাণে একটু ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু দারুণ একেবারে মাছের মাথা দিয়ে মুগের ডাল রেডি। আর মাছের মাথাটা কখন দেবে তাহলে?
মশলাটা কষিয়ে মাছের মাথাটা দেবো।
আচ্ছা আচ্ছা, মশলাটা
ভুলভাল রেসিপি বলে আমি
তুমি বলো তাহলে। মশলাটা কষা হয়ে গেলে এতে এবার এই মাছের মাথাটা দেওয়া হবে, দিয়ে একটু আবার কষা হবে। টমেটো দেওয়ার পর একটু নুন দেওয়া হচ্ছে, তারপর আবার একটু জিরে গুঁড়ো দেওয়া হচ্ছে, ধনে গুঁড়ো দেওয়া হচ্ছে, একটু ধনিয়া গুঁড়ো দেওয়া হচ্ছে।
ধনে গুঁড়ো
দিয়ে মাছের মাথাটা দিয়ে একটা মশলা আবার একটু করে দেওয়া হবে, সব পরিমাণ মতো আবার একটু হলুদ গুঁড়ো দেওয়া হচ্ছে। দিয়ে মাছের মাথাটা দিয়ে কষিয়ে নিয়ে তারপর তাতে এই ডালটা দিয়ে ডালটা বেশ ভালো করে কষে নিয়ে নেড়ে নিয়ে তারপর নামার সময় তাতে ধনে পাতা দিয়ে আর ঘি দিয়ে নামিয়ে নেবে। তাহলেই মাছের মাথা দিয়ে মুগের ডাল ব্যাপক টেস্টি রেডি। ডালটা মোটামুটি এরকম দেখতে হচ্ছে। এই মাছের মাথা দিয়ে ভালো করে সাঁতলে নেওয়া হচ্ছে। আর এবার ঘি এদিকে আনা হয়েছে। এই নামাবার আগে একটু ঘি আর একটু ধনে পাতা দেওয়া হবে।
আর গরম মশলা,
আর তার সাথে কি বললে, টেস্ট করলে কেমন হয়েছে?
গরম মশলা
গরম মশলা একটু দেওয়া হচ্ছে অল্প করে। এবার একটু এই একদম ঘি একটু দেওয়া হচ্ছে, ধনে পাতা দেওয়া হচ্ছে। দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেওয়া হলো। বাহ, খুব সুন্দর কিন্তু সেন্ট ছেড়েছে, দারুণ, মানে দা সেন্ট ছেড়েছে, জিভে জল চলে আসছে।
হ্যাঁ করো, দিয়ে দিই জিভে।
হুম, তাহলে জিভ গাল পুড়ে যাবে, ঠান্ডা হোক। ভোলা মাছগুলোকে গিন্নি একেবারে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখেছে। বেশ সুন্দর এর একটা কারি করবে বলে। আর এদিকে আলু ভাজা হচ্ছে, আর তার সাথে বেগুন ভাজা, আর এই মাছের মাথা দিয়ে যে মুগের ডাল। আর ঘটনা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডালের সাথে একটু এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর একটু বেগুন ভাজা না হলে ঠিক খাওয়াটা জমে ওঠে না। মাছগুলো এবার ভাজা হচ্ছে।
এখন এই বাপ বেটায় চলেছি যে ঝাড় বরবটির দানাগুলো সেগুলো বসাবো বলে। লাল শাকের ভাটি দানা মোটামুটি সব বেরিয়ে গেছে। এটাও ওই লাল শাক বা কঙ্কানোটে তার ভাটি, এটাও লাল শাকের বেড বেরিয়ে গেছে। এটা পালং শাকের বেড বেরিয়েছে, এটাও পালং শাক বেড বেরিয়েছে, এটাও পালং শাক বেড বেরিয়েছে। আর মটর কড়াইয়ের বেডগুলো, মটর কড়াই গাছগুলো সব বেরিয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর ধনিয়া পাতা বেডগুলো, ধনিয়া পাতাগুলো সব বেরিয়ে মোটামুটি রেডি হয়ে গেছে।
ধনে গাছ এগুলো
হ্যাঁ, এগুলো ধনিয়া পাতা এবার সব রেডি হচ্ছে, চারা সব এবার খালি বড় হওয়ার অপেক্ষায়। এই বেডটা করেছি ব্রকলি চারা দেওয়ার জন্য। ব্রকলি চারাগুলো এখনও আনা হয়নি, এনে দেবো। আর ঠিক এর আলের মাথায় এখানে এই ঝাড় বরবটি দানাগুলো এই জায়গায় দেবো। খুব বেশি ডিপ করলেও হবে না, অল্প একটু ডিপ করে নিতে হবে।
দেবো,
হুম, দেখি দানা দেখি, দুটো দে, দুটো।
সব দেবো।
হ্যাঁ, দিয়ে ঝুড়ো মাটি দিতে হবে, বড় মাটি না।
মাটি
হুম, মাটি একটু ঝুড়ো দিয়ে দিতে হবে। হুম,
এক নম্বর হলো।
একটু চেপে দিতে হবে যাতে পিঁপড়ে না খায়। শীতের দিনে যেদিন সকাল থেকে ঝিরঝিরে বৃষ্টি হয়, আকাশ মেঘলা থাকে, তার সাথে হাওয়া চলে, এরকম একটা কনকনে ঠান্ডার দিনে চান করা কিন্তু একটা মহান কাজ। সেটা সেরে ফেললাম, চান হয়ে গেল। আজকে দুপুরের খাওয়াটা বেশ ভালোই জমে উঠেছে। একেবারে ভাতের সাথে রয়েছে একেবারে অনুষ্ঠান বাড়ির মতন মাছের মাথা দিয়ে, রুই মাছের মাথা দিয়ে, ধনিয়া পাতা দিয়ে মুগের ডাল, তার সাথে রয়েছে ঝুরি আলু ভাজা, বেগুন ভাজা, আর এদিকে রয়েছে ভোলা মাছকে ধনিয়া পাতা দিয়ে কারি। শীতের দুপুরে খাওয়া দাওয়ার পরে তারপরে এই কম্বল মুড়ি দিয়ে ঘুম থেকে উঠে এই সন্ধ্যার সময় এরম বেশ গরম গরম চা, তাতে একটু কফি মিশিয়ে না খেলে ঠিক আমেজটা জমে না। আর সত্যি কথা বলতে কি, দুপুরবেলা ভাত খেয়ে এই শীতের দুপুরে ভাত ঘুম দিয়ে ওঠার পর বিকালে ঠান্ডাটা যেন একটু বেশিই লাগে। একেবারে হাজির হয়ে গেছে গরম গরম চা বিস্কুট। ডিনারেতে গিন্নি বানাচ্ছে ঘুগনি, তার সাথে রুটি, আর ঘুগনির সাথে একটু মুড়ি না হলে তো ভালো লাগবে না। এদিকে ঘুগনির কড়াই প্রেসারে সেদ্ধ হচ্ছে, আর এদিকে পেঁয়াজ টমেটো কুচানো হয়ে গেছে, ওদিকে ধনিয়া পাতা সেটাও রেডি করা হয়ে গেছে, এদিকে আদা রসুন কাটা হচ্ছে। ডিনারে হাজির একেবারে গরম গরম রুটি আর তার সাথে ঘুগনি।
আর ঘুগনির সাথে আবার একটু মুড়ি না হলে চলবে না, রুটি খাওয়ার পরে ঘুগনির সাথে একটু মুড়িও খাবো। আর এই ঘুগনির সাথে একটু মুড়ি না খেলে কিন্তু এই ঘুগনি মুড়ি ব্যাপারটা একটা আলাদা স্বাদ। যতই ঘুগনির সাথে রুটি খাই কিন্তু ঘুগনি মুড়ি না খেলে ঠিক মনটা জমে না, তাই রুটি খাওয়ার পর আবার ঘুগনির সাথে একটু মুড়িও খাচ্ছি। বন্ধুগণ, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা, বাই বাই, নমস্কার।